নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, আমের মিষ্টি আচার। এই সময় আমের সিজন বন্ধুরা, আর আম বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে আর দামও কম। এই সময় যদি মিষ্টি আচার করে রাখা হয় সারা বছর কিন্তু আপনারা খেতে পারবেন। আর এই মিষ্টি আচার সারা বছরের জন্য সংরক্ষণ করেও রাখতে পারবেন, খারাপ হবে না। এমন আমি টিপ দিয়ে আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমের মিষ্টি আচার বানানোর জন্য আমি এখানে এক কিলো আম কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে, আর আমি ছোটো ছোটো টুকরো করেই কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি কেটে পরিষ্কার করে ধুয়ে লবণ মাখিয়ে আমি চার ঘন্টার জন্য রোদে দিয়ে রেখেছিলাম। আমের মধ্যে যে জল থাকে সেই জলটা কিন্তু ঝরে যাবে আর আমের মিষ্টি আচার কিন্তু নষ্ট হবে না, খুব ভালো থাকবে। আর আমি এখানে গুঁড়ো মশলা করার জন্য নিয়েছি এক চামচ ধনে জিরে, পানমৌরি আর তিনটে শুকনো লঙ্কা। এরপর আমি উনুন ধরিয়ে উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়াতে আমি এগুলো দিয়ে ভেজে নেব। ভাজা মশলা আমি একটা তৈরি করে নেব। এটা খুব কিন্তু খড়িয়ে ভাজবো না, হালকা করে ভেজে নেব। খড়িয়ে ভেজে নিলে এটা কিন্তু কালো হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, আমি এই পাত্রের মধ্যে ঢেলে নেব। এরপর এটাকে আমি গুঁড়ো করে নেব। এরপর একই কড়ার মধ্যে আমি দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এরপর তেলের মধ্যে আমি দিলাম পাঁচ ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে পাঁচ ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নেব সুন্দর গন্ধ আসা পর্যন্ত। খুব সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর আমি দিলাম কেটে রাখা আম। আমগুলো আমি কড়ার মধ্যে সব ঢেলে দিলাম। এরপর নাড়াচাড়া করে আমি আমগুলোকে ভেজে নেব। আমগুলো হালকা আমি ভেজে নিয়েছি। এরপর দিলাম হলুদ গুঁড়ো, সুন্দর রঙ আসার জন্য। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি আমের সাথে মিশিয়ে নেব। আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু হালকা আঁচে নাড়াচাড়া করে ভেজে নেব। এতে কিন্তু আঁচ বাড়ালে চলবে না, হালকা আঁচেই কিন্তু ভেজে নিতে হবে। হালকা আঁচে পাঁচ থেকে ছয় মিনিট ভাজা হয়ে গেছে আর হলুদের কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। এরপর আমি এর মধ্যে দেব চিনি। এখানে আমি চিনি দিলাম চারশো গ্রাম। এই আমটা মিষ্টি আছে তাই আমার চিনিটা কম লাগছে। আম খেয়ে দেখে চিনিটা ব্যবহার করবেন। আম যেমন টক থাকবে সেই মতোই কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে। চিনি দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে আমের সাথে আমি মিশিয়ে নিয়েছি। এরপর এখানে এক চামচ বিট লবণ দিলাম, দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে আমি সব কিছুর সাথে মিশিয়ে নেব। এটা কিন্তু হালকা আঁচেই করতে হবে। হালকা আঁচে আমি নাড়াচাড়া করে নেব যতক্ষণ না চিনিটা গলে না আসে। নাড়াচাড়া করতে করতে দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু গলে গেছে।
আরও আমি হালকা আঁচে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর অনবরত কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে নিচে বসে এটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ আমি ফুটিয়ে নেওয়ার পর এই কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপর আমি এতে যে মশলাটা ভেজে রেখেছিলাম গুঁড়ো করে নিয়েছি, এর উপর দিয়ে ছড়িয়ে দেব। এই গুঁড়ো মশলাটা দিলে কিন্তু এটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আমের মিষ্টি আচার বানাতে গেলে এই গুঁড়ো মশলাটা কিন্তু দিতে হবে। এরপর নাড়াচাড়া করে সব কিছুর সাথেই মিশিয়ে নেব খুব ভালো করে। দেখুন বন্ধুরা, মিষ্টি আচারটা কতটা সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমার এই মিষ্টি আচারের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, কালারটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে। আর এক থেকে দুই মিনিটের মতন নাড়াচাড়া করে আমি এই যে জলো জলো ভাবটা আছে এটাকে আমি কমিয়ে নেব। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে একদম কমিয়ে নিয়েছি আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। আমের মিষ্টি আচার আমার হয়ে গেছে। এরপর আমি এই পাত্রের মধ্যে ঢেলে নেব আর এটাকে আমি ঠান্ডা করে কাঁচের বয়মের মধ্যে রেখে দেব, তাহলে সারা বছর ভালো থাকবে। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।